সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিক্রয় ও বিতরণ বিভাগ এ দপ্তরটিতে চলছে সীমাহীন অনিয়ম দুর্নীতি। ঘুষ বাণিজ্যের আখড়ায় পরিণত হয়েছে এটি। নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আব্দুল মজিদ এ দপ্তরে যোগদানের পর থেকেই সিন্ডিকেটের মাধ্যমে চলছে দুর্নীতির মহোৎসব। এমনই অভিযোগ অসংখ্য ভুক্তভোগী গ্রাহক ও স্থানীয়দের। অভিযোগ রয়েছে, বিদ্যুৎ সংযোগ, লাইন মেরামত বা বিল সংশোধন প্রতিটি ক্ষেত্রেই দিতে হয় মোটা অঙ্কের ঘুষ। আর ঘুষ না দিলে গ্রাহকদের দপ্তরে দপ্তরে ঘুরানো, এমনকি মিথ্যা মামলা দিয়েও হয়রান করা হচ্ছে। এসব অভিযোগের বিষয়ে জানতে গেলে স্থানীয় গণমাধ্যম কর্মীদেরও হেনস্থা করতে দ্বিধা করেন না নির্বাহী প্রকৌশলী। এ বিষয়ে স্থানীয় লোকজন ও জনপ্রতিনিধিরা কি বলছেন, আসুন দেখে আসি।
যে মিটারের এগেনস্টে বকেয়া বিল পাওনা হচ্ছে 2,17,639 টাকা। এখন আমার নাম হচ্ছে মোহাম্মদ রুহেল, জাহিদ হাসান মোহাম্মদ রুহেল আমার আইডি কার্ডের নাম। বাবার নাম হচ্ছে মৃত মোহাম্মদ রিয়াজউদ্দিন। আর ওই মামলা, ওই ক্রাশার মিলের বিদ্যুতের মামলা আমার নামে কিভাবে হয়? আমি এই যে ভুক্তভোগী, আমি জানি না যে আমার নামে মামলা হয়েছে। হঠাৎ করেই আমার বাসায় পুলিশ যাওয়া এবং আমাকে এই যে হয়রানি, পরে দেখা যায় যে আমার নামে এটা কোনো কিছুই না। এখন বিদ্যুৎ অফিসে যোগাযোগ করার পর দেখা গেল বিদ্যুতের যে বিল, সেই বিলে হচ্ছে মাহবুব স্টোন ক্রাশার, নাজমুল হুদা, গণেশপুর। আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, এই মামলার জামিন হয় আমার, মানেই আমি বুঝলাম না যে আমি জামিন থেকে বের হলাম, আবার পরবর্তী একদিন বা দুই দিনের মধ্যেই আর একটা তারিখ। আমি মামলাতে যখন যাই, যাওয়ার পর দেখা গেল যে আমাকে বলা হইলো যে আপনি একটা আন্ডারটেকিং দিয়ে দেন, যাতে পরবর্তীতে আপনি মানে কোনো অ্যাকশন বা রিয়াকশনে না যান, আমরা চাই আপনাকে মামলা হতে অব্যাহতি দিতে। এইরকম আমাকে বলা হয় আর কি, যে এটা মামলাটা আমরা আজকেই শেষ করে দেই, আপনি একটা আন্ডারটেকিং দিয়ে দেন। আমি যখন মামলাতে জড়িয়ে পড়ছি, জেলে গেছি, জামিন নিছি, স্বাভাবিকভাবে এগুলো তো আর বলা লাগে না, এগুলো আর্থিকভাবে। কিন্তু আমার যে মানহানি হইলো, আমার যে সম্মানের হানি হইছে, কোনো সময় আমি কোনো ক্রাশার মিলের সাথে কোনো সময় জড়িত ছিলাম না। এখন এই ক্রাশার মিলের সাথে কিভাবে আমি সম্পৃক্ত হই?
এখন আপনি ব্যবহার করলা মিটার, আমার নামে মামলা। আপনি কারেন্ট জ্বালাইলা, বিল দিলা না, মামলা আমার নামে। একজনে জ্বালায়, মিটার জ্বালায়, কারেন্ট জ্বালায়, মামলা হয় আরেকজনের নামে। তা আমরা এই দুর্নীতিবাজর অপসারণ চাই এবং বাকি দুর্নীতিবাজ যারা, বড় ধরনের একটা তদন্ত করিয়া তারার বিরুদ্ধে আমরা ব্যবস্থা চাই।
কিন্তু বিচারও সম্পূর্ণ এই কাজ কাম বিচারাও করার পুরা ছাত্রটার সিন্ডিকেট করে বিচারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই অবস্থায় আপনার লুটপাট করে, কিন্তু এইটা নিরপরাধ মানুষের কেউ কিছু করার মতো নাই।
বিদ্যুৎ অফিসর নির্বাহী প্রকৌশলী আব্দুল মজিদ সাহেব খুব ভদ্র, মিষ্টভাষী, চেহারাও বালা, কিন্তু ভিতরে যে এত কালা, এত বেশি টাকা লুট করনেওয়ালা ব্যক্তি। পাশাপাশি তার ডানে বামে সামনে পিছনে তাইন বিভিন্ন সেক্টরও, বিভিন্ন ডিপার্টমেন্টও কিছু লুভী রাক্ষসী মানুষ রাখছইন, যারার দ্বারা তাইন অন্ধকারে টেকা রুজি কইরা খাইন।